মাম্মা। কিচ্ছু না, তোমারে বিয়ে দেব। আরে বোবা তো কথাও বোঝে না। বললাম তোমাকে বিয়ে করাবো, বউ দেখছি বউ।
ও আ বু বা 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 এ এ এ এই।
আমি না, আমি না, অন্য মানুষ।
ও আ।
হ্যাঁ, তোমার সাথে অন্য একজনের বিয়ে দিব। তুমি রাতে একা একা ঘুমাও না, যে ভয় পাও ভয়, এই জন্য দুইজন থাকবে, জড়াই ধরে ঘুমাবা।
ও।
এই তা এই তো বুঝছে বোবা মামা, আমার কথা সবে বুঝতেছে।
মানে I A any
দুইজন। কিন্তু দুঃখের বিষয়, তুমি তো বোবা, তুমি তো কোনো কথা বোঝো না। তোমাকে যদি বিয়ে করাই, তুমি ওই মামির সাথে কি করবা কিছুই তো জানো না। তোমার তো এগুলো শিখানো লাগবে। কি কথা বোঝো নাই? ও, বললাম তোমাকে বিয়ে করাবো, তার জন্য সুন্দর মেয়ে দেখছি, কিন্তু বিয়ে করানোর পর তুমি ওই মামির সাথে কি করবা কিছুই তো বুঝো না। এই যে এরকম আদর আদর করতে হবে, এগুলো তো কিছুই বুঝবা না। এগুলো তো বুঝে নাই বোবা, একটা কথাও বুঝে নাই। আচ্ছা, ভালো করে বুঝি। তুমি আদর আদর, এই যে আদর আদর, হুম হুম হুম, আমাকে না, ওই মামিকে করবা, নতুন বউ, তারে আদর করবা। আমি তোমাকে শিখাই দিব, এগুলো এখন শিখাই দিব, শিখাই দিব, <laughs> সব শিখাই দিব, কারণ তুমি তো পারো না, তাই না? হুম। তাইলে এখন কি করতে হবে বলো তো? ও, তুমি তো কথা বুঝতেছো না। এখন তুমি এখানে শুয়ে পড়বা, হ্যাঁ, তারপর আমি তোমাকে আদর করে আদর করে সব শিখাই দিব।
ও।
এখন শোয়াই দেবো বোবাকে? বুঝবে? শোয়াই দেবো বোবাকে? কথা তো বুঝতেছে না, করে গেছে আমার দিকে তাকায়। আরেকটু সামনে যাও, সামনে যাও। থাকো থাকো, বসো বসো। এখন তুমি এখানে শুইবা। এখন না, এখন না, পরে পরে, থামো থামো। তারপরে আমি তোমাকে এমনি করে আদর করব। তুমি আমি যা করব এগুলা বউর সাথে করবা।
ও মা, you are
বাবা, এইটা তো বোবা। আমার তো যেটা দরকার সেটা এখন কোনোভাবে একটু নিয়ে নেই। ও তাই শিখাই আর কি করবো বোবারে। কেমন লাগলো? কেমন লাগলো? ভাল লাগে নাই? থাকগা তো, বোবার কেমন লাগছে লাগছে, আমার তো ভালো লাগছে, এত কথার দরকার নেই। বললাম যেটা শিখাইছি এরকম নতুন বউয়ের সাথে করবা। হ্যাঁ, ঠিক আছে, আমি যাই।
আপেল দে, কি দেন দেন সারাই দেন।